আকাশ তলে উঠল ফুটে আলোর শতদল পাপড়িগুলি ছড়ালো দিক দিগন্তরে ঢেকে গেল অন্ধকারের নিবিড় কালো জল মাঝখানেতে সোনারে কষে আনন্দে ভাই আছি বসে আমাই ঘিরে ছড়াই ধীরে আলোর শতদল আকাশিতে ঢেউ দিয়ে রে বাতাস বহে যায় চারিদিকে গান বেজে ওঠে চারিদিকে প্রাণ নাচে ছোটে গগন ভরা পরশ লাগে সকলে গাই ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষ ভরে ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বহে যায় দশ দিকে দেওয়া পেতে কল দিয়েছে মাটি রয়েছে জীব যে যেখানে সকলকে সে ডেকে আনে সবার হাতে সবার পাতে অন্য সে দেয় মাটি ভরেছে মন গীতে গন্ধে বসে আছি মহানন্দে আমায় ঘিরে চলে পেতে দিয়েছে বাটি আলু তোমায় নমি আমার মিলাক অপরাধ বাতাস তোমায় নমি আমারে খুচুক অবসাদ সকল দেখে বোলাই দাও পিতার আশীর্বাদ পাত বাটি তোমায় নমি আমার মিটুক সর্বসাদ গৃহভরে ফলিয়ে তোল পিতার আশীর্বাদ